তিনি বলাগড়ের তৃণমূল বিধায়ক। শাসক দলের বিধায়ক হলেও মাঝে মধ্যেই দলের বিভিন্ন কাজকর্মে আপত্তি জানিয়ে সরব হয়েছেন মনোরঞ্জন ব্যাপারী। এ নিয়ে কখনো দলে সমস্যাও হয়েছে, তাতে পাত্তা দেননি। নিজের শ্রমজীবী মানুষের প্রতিনিধির তকমাও বদলাননি। তিনি যে আজও শ্রমজীবীদের প্রতিনিধি, তাদের পাশেই আছেন, সেটা প্রমাণে মঙ্গলবার আরও একটি কাণ্ড করলেন বলাগড়ের বিধায়ক। এদিন রিকশা চালকের ভূমিকায় দেখা গেল মনোরঞ্জন ব্যাপারীকে।
আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম তখন বলাগড় থেকে গোটা পশ্চিমবঙ্গ থেকে একটা স্লোগান উঠেছিল, রিক্সা যাবে বিধানসভায়। আমি ভোটে জেতার পরে আমার অঞ্চলের মানুষ তারা বড় আশা করছিলেন যে আমি একদিন রিক্সা চালিয়ে বিধানসভায় ঢুকবো। তো আমি এতদিন পর্যন্ত পারিনি। আজকে চার বছর পরে মানুষের দাবি বড় জোরালো হয়ে উঠেছে। চার বছরের মধ্যে আমার কোনো পরিবর্তন এসছে কিনা, রিক্সা চালানোটা ভুলে গেছি কিনা, শ্রমজীবনকে ভুলে গেছি কিনা, শ্রমজীবী মানুষকে ভুলে গেছি কিনা দেখবার জন্য তারা বললেন আপনি বিধানসভায় যেতে হবে রিক্সা নিয়ে।
নিজের রিকশার প্যাডেল ঘুরিয়ে বিধানসভার পথে তো রওনা দিয়েছিলেন, কিন্তু বিধায়ককে পার্ক স্ট্রিটেই আটকে দেয় পুলিশ। অনুমতি না থাকায় রিকশা চালিয়ে বিধানসভা পর্যন্ত যেতে পারেননি বিধায়ক। দমার পাত্র তো নন মনোরঞ্জন ব্যাপারী, তাই এমএলএ হস্টেলের সামনেই এক পাক রিকশা চালিয়ে নিজের রিকশা চালক বিধায়কের তকমা যে যথাযথ তা প্রমাণ করলেন তিনি। একই সঙ্গে বললেন, পুলিশ নয়, নিজের ভুলেই অনুমতি মেলেনি।
এটা হচ্ছে যে এইখানে ওই রিক্সা চলার কোনো পারমিশন নেই, আমার সেটা জানা ছিল না। আমি দুটো থানা থেকে পারমিশন নিয়েছিলাম, কিন্তু আরও উচ্চতম ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের কাছ থেকে পারমিশন নিতে হতো, সেটা আমার জানা ছিল না বলে আমি নেইনি পারমিশন। তার জন্য পুলিশ আইন অনুসারে আমাকে এখানে ঢুকতে দেননি। সরকারি পক্ষের বিধায়ক জানবার পরেও তারা কঠোর মনোভাব দেখিয়েছেন, আইন যথাযথ পালন করেছেন। এর জন্যে কলকাতা পুলিশকে ধন্যবাদ। যেখানে যেখানে পারমিশন করার দরকার সব জায়গাগুলো জানা ছিল না, যে কটা জানা ছিল আমি করেছি। আরও কিছু করতে হতো, আগামী দিনে আমি সেই চেষ্টা করব, সে করেই প্রচার করব। রিক্সা করেই সতেরোটা পঞ্চায়েত আমি ঘুরব।
বিরোধীরা বিধায়কের এই কাজকে মানুষের সমর্থন পেয়ে স্টান্ট বলে কটাক্ষ করেছে। বিরোধীদের অভিযোগ অবশ্য উড়িয়ে দিয়েছেন মনোরঞ্জন ব্যাপারী।
বিরোধীরা কি বলছে সেই জবাব তো আমি দেবো না। বিরোধীরা আমাদের কুৎসা নিন্দা করতেই থাকবেন, সে ওনারা করুন, ওনাদের রাজনীতি ওনারা করবেন, আমাদের রাজনীতি আমরা করব।
প্রতিনিধি সেইটা তুলে ধরতে চান এবং এটাকে তুলে ধরেই তিনি জয়ী হয়েছেন এবং তিনি বিধানসভায় পা রেখেছেন। সেই মনোরঞ্জন ব্যাপারী আজকে রিক্সাকে সামনে রেখেই আবারও তিনি জয়ী হতে চান, আবার ভোটে দাঁড়াতে চান। অর্থাৎ এই যে প্যাটেল রিক্সা, সেই প্যাটেল রিক্সা করে তার নির্বাচিত এলাকার প্রত্যেকটা বুথে প্রচার করবেন, এমনটাই জানালেন। ক্যামেরায় অপূর্ব জাকির সঙ্গে বিপ্লব চক্রবর্তী, calcutta news.